খেলাটা বেশ অদ্ভুত আর মজার। এনামুল হক বিজয়, মেহেদী হাসান মিরাজরা চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এমনই মজা করেই ম্যাচের আগে ওয়ার্ম আপ সেরে নিচ্ছিলেন।
এখন স্কুল হয় নাই।
জাতীয় দলের সব তারকা ক্রিকেটারকেই এক ছাদের নিচে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিট বা বাংলাদেশ এইচপি এবং অন্যদিকে বাংলা টাইগার্স নামে দু দলের মধ্যে দুটা ওয়ানডে এবং দুটা টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দু দলের মধ্যে এই দ্বিপাক্ষিক সিরিজটা বেশ জমেই উঠেছে। প্রথম ওয়ানডেতে বাংলাদেশ এইচপি করেছে চারশোরও বেশি রান, একই ম্যাচে তিনটা সেঞ্চুরি। আফিফ হোসেন ধ্রুব, আকবর আলীদের মধ্যে সেঞ্চুরি করে সবার নজর কেড়েছেন জিশান আলম। ওয়ানডে ম্যাচে সিনিয়র টিম বাংলা টাইগার্সকে অনেক ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ এইচপি, যদিও আবার টি টোয়েন্টিতে বড়রা কামব্যাক করেছে, বত্রিশ রানে হেরে গেছে এইচপি।
Good try.
লঙ্গার ভার্সন খেলবেন এমন একটা বহর ইতিমধ্যেই অস্ট্রেলিয়া চলে গেছে। অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বাকি বেশ কিছু ক্রিকেটার এখনো দেশ ছাড়েননি। তারা শর্টার ফরম্যাট অর্থাৎ পঞ্চাশ ওভার এবং টি টোয়েন্টি ফরম্যাটের জন্য প্রস্তুতি নিচ্ছেন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। ওই একই জায়গায় বাংলা টাইগার্সও ক্যাম্পে এসেছে, যেখানে মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, ইয়াসির আলী রাব্বির মতো ক্রিকেটাররাও আছেন। থাইল্যান্ড থেকে দ্রুতই দেশে এসে সেখানে যুক্ত হবার কথা মুশফিকুর রহিমেরও। মজা করেই চট্টগ্রামে এই ক্যাম্প করছে ক্রিকেটাররা, যদিও এই ক্যাম্প ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে আগামী দিনগুলোতে বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াডে কারা অন্তর্ভুক্ত হতে পারেন কিংবা কারা জাতীয় দল থেকে বাদ পড়তে পারেন, সেই জায়গাটাতেও বড় হিসাব নিকাশ আসবে এই টুর্নামেন্ট থেকেই। কোকাবুরা এবং ডিউক বল সচরাচর বাইরের সফরগুলোতে বাংলাদেশের বেশ বিভ্রান্তিতেই পড়তে হয় এই দুই ধরনের বলে খেলতে। তাই তো চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ক্রিকেটারদের মধ্যে অনুষ্ঠিত হতে থাকা এই বলগুলোতে বেশ দুই রকমেরই ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে ক্রিকেটাররা। ভারত এবং পাকিস্তান সফরে বাংলাদেশ দল টেস্ট এবং টি টোয়েন্টি ম্যাচ খেলবে। এর পরপরই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত হবে বাংলাদেশ দল।
আসলে দেখবেন আজকে কিন্তু কোকাবুরা বলে খেলা হয় না, আজকে কিন্তু ডিউক বলে খেলা হয়েছে। তো আমি চেষ্টা করছি বলটাকে বোঝার জন্য, উইকেটের সাথে অ্যাডজাস্ট করার জন্য। তো ওই জায়গাটায় পাওয়ার প্লে বলটা যখন পাওয়ার প্লের পরে কোকাবুরা বলের মতন কিন্তু এই বলটা অতটা ট্রাভেল করে না। তো আমি চেষ্টা করছি যে পাওয়ার প্লের পর বলটা যখন পুরাতন হয়েছে বলটার সাথে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করছি। তো ওই সিচুয়েশন অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করছি।
এইচপি এইবার যে একটা ফরেন ট্যুর করছে অস্ট্রেলিয়াতে, তো ওই ট্যুরটা আসলে শুধু এইচপিতে যারা আছে সবার জন্য একটা গ্রেট অপরচুনিটি।